ব্যারাকপুর হনুমান মন্দিরে একশো একান্ন কিলো লাড্ডু কেটে উদযাপন করা হলো হনুমান জন্মজয়ন্তী। উপস্থিত সাংসদ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore rail স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে অবস্থিত হনুমান মন্দিরে হনুমান জন্মজয়ন্তী উপলক্ষে সকাল থেকেই ভিড় জমিয়েছিলেন অগণিত মানুষ। রাতে মন্দিরের বিশেষ আরতি শেষে একশো একান্ন কিলো লাড্ডু কেটে উদযাপন করা হয় হনুমান জন্মজয়ন্তী। এই দিন মন্দিরে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, মন্দির কমিটির সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস, পৌরপিতা জয়দীপ দাস, জিতব্রত পালিত, পৌরমাতা মধুরিমা বেরা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক বলেন, এটাই বাংলার কৃষ্টি সংস্কৃতি। বাংলায় বারো মাসে তেরো পার্বণ।
বলবেন আজকে বজরংবলীর জন্মদিনে?
ভক্ত ভ- ভক্তদের উদ্দেশ্যে এটা বিতরণ বিতরণ করা হবে। এটাই বাংলার কৃষ্টি সংস্কৃতি। বাংলায় বারো মাসে তেরো পার্বণ, সব ধরনের অনুষ্ঠান আমরা পালন করি।
लोके नमः।
श्रद्धेय सांसद बैरकपुर के माननीय सांसद श्री प्राप्त होता रहता है। जितोब्रतो पालित जी, जयदीप दा, आप सभी का इस पुनीत अवसर पर हनुमान जी के और हमारे बीच उपस्थित हुई है। हमेशा आप सबको इसी तरह प्रसन्न रखे। अब इतने अमूल्य समय में से जो समय साथ ही साथ ही हम और जितोदा से ही हम पुनः अनुरोध करें और जितोदा से हुए जितोदा आप हमारे लोकल गार्जियन के रूप में जयदीप दा और राजा दा।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.